3 দিন যে মেলাটা হয়, 3 দিন বসে এরা এই আনন্দ উৎসব করে, করার পরে যার যার এলাকায় শেষে চলে যায়।
আসসালামু আলাইকুম। আমি এখন আছি ভেড়ামারা রেলওয়ে স্টেশন। তো এখান থেকে আমি আজকে যাব গোলাপনগর সলেমান শাহর মাজারে। এবং আমার এই পাশে আছে কিন্তু সিএনজি বা অটো স্ট্যান্ড। তো এখান থেকে কিন্তু মাত্র 30 টাকার বিনিময়ে আমরা যাব গোলাপনগরে। মানে আপনারা অটো অথবা সিএনজিতে করে যেতে পারবেন, ভাড়া নেবে মাত্র 30 টাকা। এবং আজকে আমরা সলেমান শাহর মাজারে গিয়ে দেখব এই মাজারের যে ভক্তবৃন্দ আছে, এই ভক্তবৃন্দরা ওই মাজারে কি করে এবং এই মাজারটি এখানে কিভাবে স্থাপিত হলো এবং এই মাজারের ইতিহাস ঐতিহ্য সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। ফাইনালি গাইজ চলে আসলাম গোলাপনগরে। আর এখন আমি যে জায়গাটায় আছি এটা হচ্ছে যে পদ্মা নদীর পাড়। আর গোলাপনগরে যে সলেমান শাহর মাজারে 3 দিন ব্যাপী যে অনুষ্ঠান হয়েছে, আজকে তার দ্বিতীয় দিন। আর দেখতে পাচ্ছেন আমার পিছনে চারিপাশে কিন্তু হাজারো ভক্তবিন্দু, তারা কিন্তু দূর দূরান্ত থেকে ছুটে এসেছে সেই মাজারে। আর আমার এই যে এটা হয়তো আপনারা সবাই চিনে থাকেন, এটা হচ্ছে যে পদ্মা পাড়।
এখন এখানকার যে দরবারের যার নাম সলেমন যার নাম, এর বাড়ি নাকি আমরা ছোটকালে শুনতে পেয়েছি, এর বাড়ি ছিল ভারতে না কোন জায়গায় ছিল। যাক, এখানে এসে সে ওই আপনি নদীর ঘাটে বলে সেই উঠা বসা করতো, বিভিন্ন মানুষ এর কাছ থেকে বলে পানি টানি এরকম পড়াইতো, কোনো অসুখ বিসুখের জন্য হয়তো সারত, এরকম করতে করতে এই লোক পরে মারা যায়। মারা যাওয়ার পরে এই এলাকাবাসী আজ একটু ছিন্নি, মানে এই বছর একটু ও বছর একটু বাড়তে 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 বর্তমানে এখন এই বিশাল এখন এলাকা ব্যক্তি এর এখন নাম হয়ে গেছে যে তাই মানুষ প্রত্যেক বছরে এই দিনটা পালন করে, সিন্নি ঝেলাত করে করে বিভিন্ন দেশের মানুষ আসি, তার ভক্ত যারা আছে আসে, অনেক মানুষ আসে, গাড়ি নিয়ে আসি, কেউ দূর দূরান্ত মাইক্রো বাস বিভিন্ন জিনিসে আসে, আসি আপনারা এখানে 3 দিন যে মেলাটা হয়, 3 দিন বেশি এরা এই আনন্দ উৎসব করে, করার পরে যার যার এলাকায় শেষে চলে যায়। এইভাবে আমরা একটু জানি ধরেন।
ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।